আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুল। একটা হাদিস বলবো, সে হাদিসটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন গর্দন, ঘাড়, এই ঘাড় অবধি যে চুল রাখবে ওই চুল রাখা সুন্নাত, বাবরি চুল যেটাকে বলে, ওই বাবরি চুল রাখবেন, ওই বাবরি চুল রাখা সুন্নাত। প্রত্যেকটা নবী বাবরি চুল রেখেছে, সুবহান আল্লাহ বেহামদেহে। তো ওই জন্য বাবরি চুল রাখবেন, এই ঘাড় অবধি বাবরি চুল রাখা সুন্নাত। দু রকম চুল রাখা যায়, একটা মিডিয়াম চুল আর একটা এই বাবরি চুল, এই ঘাড় অবধি। আমারটা এখন যে চুল রয়েছে এটা মিডিয়াম চুল। তো অবশ্যই নবী পাকের সুন্নাত মেনে চলবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। জাযাকাল্লাহ খের।